বঙ্গোপসাগরে ফের বেড়েছে জলদস্যুদের দৌরাত্ম্য। একের পর এক ঘটনা ঘটতে চলছে ট্রলার ডাকাতির। অস্ত্রের মুখে জিম্মি করে লুট করে নেওয়া হচ্ছে ট্রলার, মাছ ও জ্বালানি তেল। জীবিকার তাগিদে প্রতিনিয়ত জীবন নাশের শঙ্কা নিয়েও মাছ শিকার করতে যাচ্ছেন জেলেরা। কিন্তু কিভাবে সমুদ্রে এমন ভয়ঙ্কর ডাকাতি পরিচালনা করেন জলদস্যুরা, এর পেছনে মূলত কারা জড়িত এবং এ বিষয়ে কি ব্যবস্থা নিচ্ছে প্রশাসন, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। গত বৃহস্পতিবার রাতে বঙ্গোপসাগর থেকে মাছ শিকার শেষে তীরে ফিরেছিলেন এফ বি মা নামে একটি ফিশিং বোট। পায়রা বন্দর সংলগ্ন সাগরের মোহনায় এসে পৌঁছালে একদল জলদস্যু তাদের ট্রলারে বন্দুক নিয়ে ছররা গুলি ছড়ে। এতে ট্রলারে থাকা জেলে জালাল শরীফ, শাহ আলম ও মিজানুর রহমান গুলিবিদ্ধ হন। এ সময় বাকি জেলেদের অস্ত্রের মুখে জিম্মি করে ট্রলারে থাকা ইলিশ ও জ্বালানি তেল সহ পাঁচ লাখ টাকার মালামাল লুট করে নিয়ে যায়। এছাড়া সম্প্রতিকালে সমুদ্রে জেলে ট্রলারের হামলা ও অস্ত্রের মুখে জিম্মি করে জেলেদের কাছ থেকে মাছ লুটের বেশ কয়েকটি ঘটনা ঘটেছে বলে জানান জেলেরা। বঙ্গোপসাগরে নতুন করে জলদস্যুদের উৎপাত বাড়ার আতঙ্কে রয়েছে জেলেরা। তবুও পেটের দায়ে জীবননাশের শঙ্কা নিয়ে সমুদ্রে মাছ শিকারে যাচ্ছেন তারা। জেলেরা জানান, ফিশিং বোর্ড নিয়ে সমুদ্রে চলাচল করে জলদস্যুরা। ট্রলার দেখে বোঝার উপায় নেই যে কোনটা জেলেদের ট্রলার আর কোনটা ফিশিং বোট। জেলেদের বেশি এসে হঠাৎ করে তারা হামলা চালায়, গুলি করে আতঙ্ক ছড়িয়ে দিয়ে মাছ, জ্বালানি ও তেল নিয়ে ট্রলার লুট করে চলে যায়। সমুদ্র উপকূলের নিকটবর্তী এলাকা জলদস্যুরা হামলা চালালে প্রশাসনের তেমন কোনো তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে না। পটুয়াখালীর অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সাজিদুল ইসলাম সজল জানান, জেলে ট্রলারে জলদস্যুদের হামলার ঘটনা শোনা যাচ্ছে। গত বৃহস্পতিবার যে ঘটনাটি ঘটেছে সেখানে তিনজন জেলে গুলিবিদ্ধ হয়েছেন। আমরা আহত জেলেদের খোঁজ খবর নিয়েছি, তাদেরকে মামলা করার পরামর্শ দিয়েছি। সেই সঙ্গে দস্যু গ্রেফতারের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে। পুলিশ, র্যাব, কোস্টগার্ড ও নৌবাহিনী সমন্বিতভাবে কাজ করবে। সমুদ্র নিরাপত্তা রাখতে কঠোর অভিযান পরিচালনা করা হবে। পটুয়াখালী জেলা মৎস্য কর্মকর্তা কামরুল ইসলাম জানান, সম্প্রতি সমুদ্রে জলদস্যুদের উৎপাত বেড়েছে। জেলে ট্রলারের হামলা করে সর্বস্ব লুটে নিয়েছে জলদস্যুরা, কিন্তু কিছু জেলে আহত হয়েছে। আমরা তাদের বাড়িতে খোঁজ খবর নিয়েছি। জেলেদের নিরাপত্তার জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে যোগাযোগ করছি। পাশাপাশি সমুদ্রে মাছ শিকারকারী জেলেদের বিভিন্ন পরামর্শ দিয়ে যাচ্ছি। জলদস্যু হামলার থেকে রক্ষায় সমুদ্রে সকল জেলেদের একসঙ্গে থেকে মাছ শিকারের পরামর্শ দেওয়া হচ্ছে। ঐক্যবদ্ধ থেকে মাছ শিকার করলে হামলা করতে আসার সাহস পাবে না। একসময় সুন্দরবন সহ উপকূলীয় এলাকায় ছিল জলদস্যুদের কবলে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর অভিযানের ফলে গত কয়েক বছর সমুদ্র অনেকটা নিরাপদ থাকলেও সম্প্রতি এক মাস ধরে আবারও বেড়েছে জলদস্যুদের উৎপাত। সমুদ্র উপকূলীয় জেলা পটুয়াখালীর অধিকাংশ মানুষই মৎস্য পেশার উপর নির্ভরশীল। এ জেলায় নিবন্ধিত জেলের সংখ্যা ছিয়াশি হাজার। এর বাইরেও অর্ধ লাখ মানুষ মাছ শিকার করে জীবিকা নির্বাহ করছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। KTV news twenty four এর সাথে থাকুন।